নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাছের তেলের চচ্চড়ি। আর মাছের তেলের চচ্চড়ি যেদিনকে এইভাবে বানাবেন সেদিন চালের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এই রেসিপিটা কিন্তু খুব টেস্টি হয়, ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। তো মাছের তেলটা কিন্তু আমি ভালো করে বাজার থেকে এনে ধুয়ে নিয়েছি, সেই সঙ্গে আমি পটকাগুলোও রান্না করবো। আর এখানে মাছের ডিম আছে অল্প কটা, আমি এইগুলো একসঙ্গে রান্না করব। আপনারা পটকাগুলোও বাদ দিতে পারেন, তবে পটকাগুলোও কিন্তু খেতে ভালো লাগবে। তবে মাছের তেল যখন আনবেন বাজার থেকে একটু বুঝে শুনে আনবেন। মাছের তেলে কিন্তু তিতো হয়, অনেকে ছাড়ানোর সময় পিত্তিটা গলিয়ে ফেলে, কিন্তু পিত্তিটা যেন গলে না যায়, কোনো মতে যেন গলে না, গলে গেলেই কিন্তু মাছের তেলের যে রেসিপিটা সেটা কিন্তু পুরোপুরিভাবে তিতো হয়ে যাবে, তখন একদমই খাওয়া যাবে না। তো আপনি যখন বাজার থেকে মাছের তেলটা আনবেন তখন একটুখানি মাছের তেলটা পিত্তিটা অন্তত ছাড়িয়ে নিয়ে আসবেন। আর মাছের তেলের যে নাড়ি ভুড়িগুলো সেগুলো ধুয়ে পরিষ্কার করে আমি নিয়েছি, আপনারাও নেবেন। এখানে আমি একটা সবার আগে শুকনো মশলা করে নেব। তো এখানে দেখুন আমি 3টে শুকনো লঙ্কা নিয়েছি, আর 3 চামচ মতন আস্ত ধনে নিয়েছি, আর কালো জিরে নিয়েছি হাফ চামচ। এটাকে আমি ভেজে নেব শুকনো কড়াইতে, জাস্ট 2 মিনিট মতন। মশলা কিন্তু পুড়িয়ে ফেললে হবে না, মশলায় একটু কাঁচা গন্ধটাও থাকবে। হাফ চামচ থেকেও কম নিয়েছি কালো জিরে। ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেবো বাটির মধ্যে। শিলে ফেলে এটাকে ভালো করে মিহি করে গুঁড়ো করে নেবো। তারপরে এখানে আমি বেশ খানিকটা তেল দিয়েছি। এরপরে হচ্ছে যে আমি যে রান্নাটা করবো এটা কিন্তু ওই যে মাছের তেলে এটা কিন্তু বেশি তেল লাগে না, খুব কম তেলেই রান্না হয়ে যায়। তো আমি এই তেলটা এই কারণে দিয়েছি, আমি এখানে দেখুন একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নিয়েছি, তারপরে আমি ধুয়ে নিয়েছি, এটুকু আমি দিয়ে দেবো। এরপরে আমি আলু ভাজার সময় আমি একটু সামান্য একটু নুন দেবো, হলুদটা পরে দেবো। আলুটাকে আগে 2 মিনিট মতন ভেজে নেবো, ফ্রাই করে নেবো। আলুটাকে আমি ভেজে নিয়েছি ভালো করে। এরপরে আমি আবার একটু সামান্য নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ধুয়ে কেটে রাখা বেগুন দিচ্ছি, বেগুনের খোসাগুলোও আমি ছাড়িয়ে নিয়েছি। আবার বেগুনটাকে এরপর আমি আবারও ভেজে নেব। নুন আর হলুদ গুঁড়ো কিন্তু আমি আবারও দিয়েছি। বেগুনেই কিন্তু অনেকটা তেল টেনে নেবে। তেলটা যাতে বেশি না লাগে সেজন্য আমি একটু চিনি দিচ্ছি। বেগুনে কিন্তু অনেকটাই তেল টেনে নিয়েছে।
বেগুন আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এবার বেশ কিছু কিছু উপকরণ দেবো আবারও। দুখানা বড় সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে কীরকম করে কুচিয়ে নিয়েছি। রসুন থেতো করা রসুন দিয়েছি 5 কোয়া মতন, খোসা ছাড়িয়ে থেতো করে নিয়েছি। এটাকে আমি আবারও 2-3 মিনিট ভেজে নেব। দেখুন এখন কিন্তু একদমই টোটালি তেল নেই। এটা আমি আবারও 2-3 মিনিট ভেজে নেব। নুন, মিষ্টি, হলুদ গুঁড়ো কিন্তু আমি দুবার করে করে দিয়েছি, সেই জন্য আমি এখন আর দেবো না, সবার লাস্টে দেখব। এরপরে যে ভেজে রাখা মশলাটা আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। লঙ্কা, শুকনো লঙ্কা, ধনিয়া আর আস্ত ধনিয়া আর কালো জিরাটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলেও অন্য কোনো মশলা অ্যাড করতে পারেন। এটাকে আমি আবারও ভেজে নেবো 2 মিনিট। দেখুন তেল বেরিয়ে এসেছে কীরকম ভাজতে ভাজতে। এইবার আমি ধুয়ে রাখা মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেলটা কিন্তু আমি সুন্দর করে একটু ছাড়িয়েও নিয়েছি। দেখুন এবারটা দিয়ে আমি ভালো করে কষাবো। আমি কিন্তু নুন হলুদ গুঁড়ো এখন দেবো না, কারণ আমি প্রথমেই দুবার করে দিয়েছিলাম, পরে দেবো, আগে ভেজে নেবো তারপরে। এই দেখুন বন্ধুরা কীরকম তেল বেরিয়েছে। তেল কিন্তু একটু আগে ছিল না। দেখুন মাছের তেলটা দিয়ে কীরকম তেল বেরিয়েছে। কড়াইতে যাতে লেগে না যায় সেই জন্য আমি এখানে চায়ের কাপে হাফ গ্লাস মতন জল দিচ্ছি, কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে সেই জন্য। এবার আমি আবারও 5 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি নামানোর আগে বেশ কিছু কিছু উপকরণ দেবো আবারও। আমি এখানে গরম মশলা ব্যবহার করছি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি একটু ম্যাগির মশলা ব্যবহার করছি, 1 চামচ মতো ম্যাগির মশলা দিচ্ছি। আর আমচুর পাউডার থাকলে দেবেন, খেতে ভালো লাগবে। আমি এখানে আমচুর পাউডার ব্যবহার করছি, বা জলজিরা যেটাকে বলে, এটা হজমের কাজ করে আর সুন্দর একটা গন্ধ বেরোয়, এটা ভালো লাগে তরকারিটা। এবার আমি নাড়াচাড়া করে নেবো, জাস্ট 2 মিনিট মতো নাড়াচাড়া করে পর গ্যাসটা আমি বন্ধ করে দেবো। বেশিক্ষণ এইসব মশলা দিয়ে নাড়াচাড়া করলে কি বলুন তো গন্ধটা থাকে না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। জলটাও কিন্তু শুকিয়ে গেছে।
এটা কিন্তু হয়ে গেছে। আর নামানোর আগে যদি মনে করেন একটু ধনে পাতা দেবেন, সেটাও দিতে পারেন। তো আমি আর বেশি কিছু দিলাম না। এই সিম্পল মশলাই কিন্তু হেভি লাগবে খেতে। তো এইভাবে বানিয়ে ফেলবেন। আর গরম ভাতে কিন্তু এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। এই রেসিপিটা দিয়েই কিন্তু অনেকটা ভাত খাওয়া যাবে। ছোটোরাও পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। এটা কিন্তু দেখুন এখন যে হাফ গ্লাস জল দিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরি টেনে গেছে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরো শুকিয়ে যাবে তরকারিটা। দেখুন, তবে কড়াই নিচে লেগে না যায়, পোড়া একবার গন্ধ বেরিয়ে গেলে সেই তরকারিটা কিন্তু, যে কোনো তরকারি পোড়া গন্ধ বেরিয়ে গেলে সেটা কিন্তু কিছুতেই মেকআপ করা যায় না। আর মাছের তেল যদি একবার তিতো হয় সেটাও তো কোনোভাবে কোনো কিছু করা যায় না। তো মাছের তেলটাকে দেখবেন যে তিতো আছে কি না। তিতো থাকলে কিন্তু সেই রেসিপিটাতে যতই যাই মেকআপ দেন না কেন ও তিতো থেকেই যাবে। তো মাছের তেলটা এইভাবে বানিয়ে ফেলবেন বন্ধুরা।